লা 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 হুপ হু হু।
খারা
পাহাড় আছে, পাহাড় পাহাড় আদিবাসী, একটা আদিবাসী ধরছি। এই আদিবাসী রে আজকে মঙ্গল লাগা নিয়ে আর পিঠা মরে আজকে।
খারা খারা খারা।
আরে শুটিং করা কত কষ্ট রে, জঙ্গলে নেমে ডাল ভাঙা লাগছে, এই যে কত খাটনি। আহারে পাহাড় এসে এ
পাহাড়ে
এই ইয়ারে ছুটাইস না, ছুটাইস না, মাথায় বান্ধে, মাথায় বান্ধে।
ও আর কষ্ট। ও চাচা এত কষ্ট কে?
হ্যাঁ আর কইও না বাজান, এই দেখো পাতা পুতা বেবাক বেবাক ই করবা লাগছে।
এই যে ভিডিও, মাথা নষ্ট।
না না না,
আমরা এখন এই যে পাহাড়ে আসতেছি,
আসতেছি না, আসছি।
ও আসছি। এখন আমরা দেখি কোন আদিবাসী আছে কি করে আমাদের, খালি আমরা দেখবো না আজকে আদিবাসীরা আমরা খামু, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। ওই রহিম ভাই কি কর?
হ্যাঁ।
Yes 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 yes.
এই গুগু না না না।
এই যে একজন পাহাড়ে এই যে ছবি তোলা লাগছে, ভিডিও করা লাগছে, ভিডিও। ভাই কি ভিডিও করেন?
পাহাড়ের সৌন্দর্য আমি তুইলা ধরতেছি।
হ্যাঁ এই রে আদিবাসী, হ্যাঁ আপনি গারবো
হ্যাঁ আদিবাসী খাইবো পুরাতে গোয়ার মধ্যে শিখ ঢুকাই দিয়ে তারপর হলে খাইবো।
এই যে আদিবাসী মিনিট আছে
তার হলো খাইবো, পরে তো সংশোধন লাগবো না।
আরে লাইট দিছাও নি বাজান?
আমাদের
ভাত পাতায় মন রই কই
আদিবাসী।
খেলা।
হ্যাঁ ভাই,
না হে বুতাটা ধন তো মিয়ে
ওই টিকটকার, খালি টিকটকার, খালি টিকটক করে। কাকা পাহাড় যাওয়া লাগছেন? ও কাকা তাকান এদিকে। এই যে সবাই পাহাড় যাওয়া লাগছে শুটিং করবে আর। ওই দূর আছে, আর ওই যে রান আছে পাপ্পা গো। হ্যাঁ ওই যে পাহাড়, পাহাড় উঠতে লাগছে, বিখ্যাত পাহাড়। কি পাহাড় আপনার? নানি খালি পাহাড় ভাবেননি পাহাড়?
পাহাড় আমার বাপের, তোদের বাপের কে?
হ্যাঁ এটা বাংলাদেশে পড়ছে আদিবাসী।
এটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে, আমরা ইন্ডিয়ান হয়ে থাকবো।
কাকা ওরা পিঠা লাগবো পাহাড় বলার বাপের, বাংলাদেশের না।
না না। হ্যাঁ হ্যাঁ।